বাড়া অনেকদিন পর মাল খেলাম। হ্যাঁ, চোদনাগুলো ভেবেছিল ওরা টাকা না দিলে আমি মাল খেতে পারবো না। আমার নাম মানে ফুটো ফুটো, লোকে কি করে গা মেরে খেতে হয়, লেওড়া আমার থেকে ভালো আর কেউ জানে না। হ্যাঁ, আজ বাড়া সেটা ভরে মাল খাবো। হ্যাঁ, নে বাড়া, এই অসময়ে আবার মেঘ ডাকছে কেন? এ বাড়া, আমার সুখ বাড়া কারোর পছন্দ হয় না। না বাড়া, বৃষ্টি আসার আগে মালগুলো শেষ করতে হবে। কি হলো, ক্লাবের সামনে এত ভিড় কেন? হ্যাঁ রে, তাই তো দেখছি। কোনো কেলো হয়েছে নাকি পল্টুদা? চল তো বাড়া, গিয়ে দেখি কি গুদ মারাচ্ছে ওরা ওখানে দাঁড়িয়ে। কি হয়েছে কাকা, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে এই তো সব কটা খানকির ছেলে একসাথে এসছে। শোনো ভাই সব, এই গুদমানিগুলোর এমন সাটা ভাঙা চোদন দাও যাতে এরকম কাজ আর কোনোদিন না করে।
আরে কাকু, আমরা কি করেছি?
ঢ্যামনার বাচ্চা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে টাকাগুলো পুঙা মেরে দিয়ে এখন বলছে আমরা কি করেছি।
এ বাড়া, টাকা পুঙা মেরেছি মানে?
বারোচোদা কালকে যে টাকাটা বিশ্বকর্মা পুজো করবি বলে নিয়ে এলি, কই তোদের পুজো কই?
হ্যাঁ, কালকে আমাদের পাড়ায় গিয়ে পুজোর নাম করে যে চাঁদাগুলো তুললি, কই তোদের পুজো কই? আরে কাকু, এক মিনিট এক মিনিট, কে তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে?
কে নিয়েছে মানে? তোদের ক্লাবেরই সদস্য, কি ফুটো না চুদো কি যেন নাম।
ফুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটো ফুটো।
এই গুদমানি ফুটো আমাদের গার মেরে ছাড়বে। কি হচ্ছে এখানে?
আরে এই তো সেই সুরে বাচ্চাটা, এই বাঞ্চুদি আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে।
কি রে ধামনা, কালকে যে বললি যে তোর ফ্যাক্টরিতে কাজ দিবি, কই তোদের মালিক কই? মানে বলছিলাম যে কাকু, মালিকের তো গা মারা হয়ে গেছে।
গাল মারা হয়ে গেছে মানে?
আর বলবেন না কাকু, মালিক সকালবেলা এখানেই আসছিল, আসার সময় রাস্তায় জোর হাঁকা পেয়ে গেছিল বলে পাশের জঙ্গলে একটু হাঁকতে গেছিল, আর মানে সেই সুযোগে জঙ্গলের একটা কালকে উঠে মালিকের গাল মেরে দিয়েছে।
কালকে উঠে মালিকের গাল মেরে দিয়েছে? ঢ্যামনা চোদা, নকশা চোদানোর জায়গা পাস না? আমাদের টাকাগুলোর গাল মেরে দিয়ে এখন চুদুর বুদুর গল্প শোনাচ্ছ? কই গো ভাই সব, এই গুদমানিগুলো লোকের পুঙা মেরে ফুর্তি করেছে, এতে সেটা ভাঙো। চুদির ভাইগুলো ঢপ মেরে টাকা নিয়ে গেছে, মারো খানকে ছেলেগুলোকে।
এ কাকু, আমরা কিছু করিনি, ফুটো করেছে।
যখন সেটা ভাঙা চোদন দেবো তখন এমনিই বেরিয়ে যাবে কে করেছে কে করেনি।
কাকু, আমাদের ছেড়ে দিন, আমরা আপনাদের সব টাকা দিয়ে দেবো। হ্যাঁ কাকু, ফুটো আপনাদের সকলের টাকা দিয়ে দেবে, আমাদেরকে ছেড়ে দিন কাকু।
টাকা পরে নেবো, আগে তোদের গাড় ভেঙে নি। কই গো ভাই সব, মারো গুদমানিগুলোকে।
এ বাবা।